জয় হিন্দ বন্ধুরা, welcome back to Force Update. বন্ধুরা, তুমি যদি অগ্নিবীর আর্মি ভর্তি দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট হয়ে থাকো, G D technical clerk, T D N ten pass, সাথে সাথে T D N eight pass, nursing assistant অথবা ওমেন মিলিটারি পুলিশের ক্যান্ডিডেট হয়ে থাকো, ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এয়ারো, কলকাতা, ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ির প্রার্থী হলে তুমি কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবে। আর্মি রিলেটেড আপডেট ওয়েস্ট বেঙ্গলে সবার প্রথমে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের টপিকটা তোমরা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ফর্ম কাদের কাজের রিজেক্ট হতে পারে, সেটার উপর আমি ভিডিও বানাবো। তুমি যদি ফর্ম ভরে থাকো, কী কারণে তোমার ফর্ম রিজেক্ট হতে পারে, তোমার ফর্মটা রিজেক্ট হবে না রিজেক্ট হবে না, তার উপরে আমি কিন্তু ভিডিও বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও, প্রথমে বলে দিই, আজকে হচ্ছে তোমাদের কিন্তু last date of the application. আমি একদম অফিসিয়াল নোটিফিকেশান থেকে দেখিয়ে দিচ্ছি। Register for the online common entrance examination for recruitment year Agniveer and junior commission officer others rank Indian Army recruitment year দু হাজার পঁচিশ ছাব্বিশ হ্যাজ বিন এক্সটেন্ড। তো তোমাদের দশ তারিখ দশই এপ্রিল দু হাজার পঁচিশ লাস্ট ডেট ছিল, সেটা বাড়িয়ে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ অবধি করা ছিল, অর্থাৎ আজকে কিন্তু লাস্ট ডেট। তুমি যদি এখনও তোমার ফর্মটা না ভরে থাকো অবশ্যই ভরে নাও। আর যদি ফর্মটা ফিল আপ করে নিয়েছো, তোমার ফর্মটা রিজেক্ট হবে নাকি রিজেক্ট হবে না সেটাও কিন্তু দেখে নাও, ঠিক আছে? তো আজকে কিন্তু লাস্ট ডেট, তোমরা কিন্তু আজকের মধ্যে ফর্মটা সবাই সাবমিট করে দাও। যে কোনো স্টেট, যে কোনো ক্যাটাগরি দুটো করে অ্যাপ্লিকেশান হবে, অগ্নিবীর বা পার্মানেন্ট হলে তিনটে করে অ্যাপ্লিকেশান, তো অবশ্যই তুমি কিন্তু করে নাও, ঠিক আছে? তারপর তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি বাংলাতে কোশ্চেন নিতে চাও, অনেকেই কিন্তু তোমরা কমেন্ট করছিলে যে বেস্ট পিডিএফ নোট কোথায় পাবো, ঠিক আছে, যেখানে তোমরা পড়ে প্রায় তোমাদের দেড়শো বা একশো ষাট প্লাস স্কোর কী করে হবে, যেহেতু বুঝতেই পারছো প্রথমে এক্সাম হবে, কাট অফটা কিন্তু খুব হাই যাবে, বাংলাতে প্রশ্ন হবে, এসএসসি জিডির মতনই কিন্তু তোমাদের হতে চলেছে ইন্ডিয়ান আর্মির এক্সাম। তো অবশ্যই তোমরা কিন্তু একবার দেখে নাও। বলে দিচ্ছি, তোমরা যদি বাংলায় নোট নিতে চাও, বাংলায় সম্পূর্ণ পিডিএফ নিতে চাও, জিকে জিএস ম্যাথ রিজনিং একদম বাংলা ভাষাতে পাবে, এখানে তোমরা পেয়ে যাবে তোমাদের কিন্তু প্রায় একাশি প্লাস কোশ্চেন, যেখানে তোমাদের জিকের নোট পাবে, জিএসের নোট পাবে, ম্যাথের নোট পাবে এবং রিজনিং নোট পাবে। তার সাথে সাথে প্রায় তিরিশটা প্লাস প্র্যাকটিস সেট পাবে, অরিজিনাল পেপার মক টেস্ট সেটাও পাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সব কিছুর ওপর কিন্তু তিন থেকে চারটা পিডিএফ রয়েছে। তোমরা একশো উনপঞ্চাশ টাকা প্রাইসে সম্পূর্ণ বাংলা ভাষাতে, বাংলাতে তোমাদের এক্সপ্লেন করা থাকবে, প্রশ্ন উত্তর থাকবে, ম্যাথমেটিক্সগুলো করে দেওয়া থাকবে, তার সাথে সাথে প্রত্যেকটা কোশ্চেনের সঠিক লজিক অনুযায়ী অ্যান্সার দেওয়া থাকবে, সে জিকে বলো বা জিএস বলো। তো সেটা যদি নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু সরাসরি যোগাযোগ করবে। এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তুমি কন্ট্যাক্ট করবে, দিয়ে বলবে দাদা আমি প্র্যাকটিস সেটটা এবং অগ্নিবীর আর্মির নোটটা নিতে চাও তাহলেও তাহলে কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু একশো উনপঞ্চাশ টাকা প্রাইসে প্রথম পঞ্চাশ জনের জন্য, তারপর থেকে যারাই নেবে তাদের জন্য কিন্তু একশো নিরানব্বই টাকা করে দিতে হবে, ঠিক আছে। তো এটা তোমাদের বলে দিলাম। G D T D N ten pass, T D N eight pass, women military পুলিশে যারা ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু সবাই নিয়ে নাও। এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন কোশ্চেন পেয়ে যাবে, এখানে এখান থেকেই প্রায় একশো ষাট সত্তর প্লাস তোমরা স্কোর পেয়ে যাবে। তো এটা গেল। নেক্সট তোমাদের যেটা ইম্পর্টেন্ট টপিক আজকের ভিডিওর যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে তোমাদের কাদের কাদের ফর্ম রিজেক্ট হবে একবার দেখে নাও। তো একটা আমি কিন্তু মেল ওপেন করেছি, তোমরা ভালো করেই জানো ইন্ডিয়ান আর্মিতে যে কোনো কিছু মেলের মাধ্যমে প্রকাশ করা হয়, চাহে তুমি সিলেকশান হয়েছো বা তোমার কোনো ফর্ম বাতিল হয়েছে বা তোমার র্যালি ডেট দিয়েছে, তো সব কিছু ইনফরমেশান মেলের থ্রু দেওয়া হয়, অর্থাৎ ইমেলের থ্রু। তো ইমেল কিন্তু এই ইমেলটা তোমরা একবার দিয়ে দেখে নাও। Dear dear candidate, you application had had been uh, for the category Agniveer tradesman ten pass has not it been submit. Payment mode, roll number, admit card will not be guaranteed uh, for an incomplete open application. তো এখানে কিন্তু তোমাদের মূল্যে যেটা বলা হয়েছে যে তুমি যে তোমার অ্যাপ্লিকেশানটা করেছো অগ্নিবীর ট্রেডসম্যান টেন পাসে, তো সেটা কিন্তু এখনও সাবমিট হয়নি, যার কারণে তোমার কিন্তু অ্যাডমিট কার্ড এখনও আসবে না এবং তোমার কিন্তু রোল নাম্বারটাও আসবে না, ঠিক আছে। তো তার জন্য তোমাকে বলা হয়েছে তুমি কিন্তু আবার তোমার ইনকমপ্লিট অ্যাপ্লিকেশানটাকে কমপ্লিট করো। প্রথমে তোমার ওপেন অ্যাপ্লিকেশানটা ওপেন করো এবং সেখানে গিয়ে এডিট অপশান থেকে তোমার কিন্তু পুরো অ্যাপ্লিকেশানটা সাবমিট করো, ঠিক আছে। এটাই কিন্তু বলা হয়েছে। যদি না তুমি করো তাহলে কিন্তু তোমার ফর্মটা রিজেক্ট হবে। এই মেলটা কিন্তু অনেকের কাছে এসেছে, যদি জিডির ক্যান্ডিডেট হয় জিডির ক্যান্ডিডেটদের কাছে এসেছে বা ট্রেডসম্যান ক্যান্ডিডেট তাদের কাছেও আসছে। আমার কাছে কিন্তু এরকম হাজারো স্ক্রিনশট আছে যারা কিন্তু ক্যান্ডিডেটরা আমাকে পুরোপুরি পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে। তো তোমরাও কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, জয়েন হয়ে যাও। তো এখানে তোমাদের বলে দিচ্ছি তোমাদের কি করা উচিত এখন এবং তোমরা কি করবে যাতে তোমার ফর্মটা রিজেক্ট না হয়। তো এখানে তোমাদের প্রথমে বলে দিচ্ছি, এখানে কিন্তু পরিষ্কার বলা আছে তোমার যে ফর্মটা সেটা কিন্তু দুটো কারণে প্রবলেম হতে পারে। একটা হচ্ছে তোমার পেমেন্ট ঠিকঠাক করে করা নেই অথবা অ্যাপ্লিকেশানটা ঠিক করে সাবমিট করা নেই, ঠিক আছে। তো এখন তোমাদের কিন্তু কীটা কোনটা করণীয় সেটা বলে দিচ্ছি। তার সাথে সাথে এটা কিন্তু দেখতে পাচ্ছ জয়েন ইন্ডিয়ান আর্মির তরফ থেকে দেওয়া আছে এবং এখানে কিন্তু বলা আছে পেমেন্ট বিফোর লাস্ট ডেট, অর্থাৎ তোমাকে কিন্তু পেমেন্টটা ক্লিয়ার করতে হবে ওয়েবসাইটে সাবমিট করে, যেটা কিন্তু লাস্ট ডেটের আগে, অর্থাৎ আজকে কিন্তু পঁচিশ তারিখ, আজকের মধ্যেই পুরোপুরি পেমেন্টটা তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যদি এটা জিডির ক্যান্ডিডেটের কাছে আছে যে সেটাও কিন্তু সেম, ট্রেডসম্যান ক্লার্ক টেকনিক্যাল সবার কাছে এটা কিন্তু আসলে সেম, ঠিক আছে। তো এরপরে তোমাদের কি করণীয়, আমি তোমাদের একটা কিন্তু স্ক্রিনশট ওপেন করেছি, একজন ভাই কিন্তু আমাকে পাঠিয়েছিল, তারও সেম ইমেল এসেছিলো, এস এম এস এসেছিলো, সে কিন্তু আমাকে তার আইডিটা ওপেন করে পাঠিয়েছিল। এখানে বলে দিই বন্ধুরা, তোমার আইডি সাবমিট দেখাচ্ছে, এখানে তুমি যদি রিসিভ কপি ডাউনলোড করতে চাও ডাউনলোড রিসিভ কপি হচ্ছে, এবং তোমার এখানে কিন্তু যে ফর্মের পিডিএফটা অর্থাৎ সাবমিট যে করেছো ভিউটা, সেটাও কিন্তু তুমি দেখতে চাইলে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই রকম যদি তোমারও এসে থাকে তাহলে তোমাকে কিন্তু কোনো প্রকার কিছু করতে হবে না, ঠিক আছে। অর্থাৎ তোমার যদি এই রকম মেল এসে থাকে তো তারপর যদি তোমার আইডিতে একবার লগ ইন করে দেখো যে তোমার এই রকম দেখাচ্ছে, অর্থাৎ ডাউনলোড রিসিভ, তোমার ডাউনলোড রিসিভ হচ্ছে, তোমার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু ভিউ দেখা যাচ্ছে, একদম সাবমিটেড এখানে দেখাবে, তাহলে কিন্তু তোমাকে কোনো কিছু করতে হবে না, তোমার কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে। কিন্তু বন্ধুরা যাদের অ্যাডমিট কার্ড আসবে না, এখানে যদি তোমাদের সাবমিটেড না দেখায়, ডাউনলোড রিসিভ যদি না হয়, এখানে যদি তোমাদের ভিউ যে পিডিএফটা সেটা ডাউনলোড না হয়, তাহলে বুঝবে তোমার কিন্তু ফর্মটা রিজেক্ট হবে, ঠিক আছে। এবং এইরকম ইমেলও তার এসেছে, তাদের কিন্তু ফর্মটা রিজেক্ট হবে। তো একবার আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে তোমার আইডিটা একবার ওপেন করবে, ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে একবার ভিজিট করবে জয়েন ইন্ডিয়ান আর্মিতে, দিয়ে তোমার প্রোফাইলটা ওপেন করে তোমার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা একবার দেখে নেবে, সাবমিটেড দেখাচ্ছে না আনসাবমিটেড দেখাচ্ছে বা ক্যান্সেল দেখাচ্ছে, তারপর কিন্তু তুমি ডিসিশানটা নিয়ে নেবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে বলে দিচ্ছি, তোমাদের সবার কিন্তু এখানে যাদের যাদের সাবমিটেড দেখাবে এবং এখানে তোমার ভিউতে গিয়ে একবার ফর্মটা দেখে নেবে, ফর্মে কোনো ভুল আছে নাকি, তোমার নাম বা কিছু ভুল হয়েছে নাকি। আশা করি তোমাদের ভুল যদি না হয় তাহলে কিন্তু ফর্মটা এখানে রিজেক্ট হবে না, ঠিক আছে। এবং ডাউনলোড রিসিপ্টটা তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। তো এটা তোমাদের ক্লিয়ার। তারপর তোমাদের বলে দিচ্ছি, আজকে যেহেতু তোমাদের ফর্মের লাস্ট ডেট, যেটা লাস্ট ইনফরমেশান, তোমরা যদি এখনও তোমার ফর্মটা না ফিল আপ করতে পারো, প্রোফাইল লক, ইমেল আইডি হারিয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছো, দুটো অ্যাপ্লিকেশান করতে পারছো না, পেমেন্টে প্রবলেম হচ্ছে, জিডি টিডিএন বা G D technical, G D technical nursing assistant করতে পারছো না, তাহলে আমাকে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, আমরা কিন্তু পুরোপুরি তোমাদের সাহায্য করে ফর্মটা সাবমিট করে দেবো, ঠিক আছে। তোমার ভাই বোন দাদা দিদি যারা নতুন করে আর্মিতে অ্যাপ্লিকেশান করবে, রেজিস্ট্রেশন করবে, আজকের মধ্যে কিন্তু ডকুমেন্টসগুলো পাঠাবে, আজকেই কিন্তু তোমাদের ফর্মটা সাবমিটের লাস্ট ডেট, আমরা কিন্তু পুরোপুরি হেল্প করবো তোমাদের, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় বন্ধুদের কাছে শেয়ার করে দিও। জয় হিন্দ সবাইকে।